সিরাজগঞ্জের বিশিষ্ট সমাজসেবক শ্রদ্ধাভাজন আব্দুল সাত্তার ভাইয়ের সার্বিক সহযোগিতায় তার শালক তাইজুল ইসলাম ভাই করেছেন সোয়ামনি ডেইরি ফার্ম। গত বছরও এই ফার্ম নিয়ে আপনাদেরকে ধারাবাহিক প্রামাণ্য চিত্র তুলে ধরেছিলাম। আজকেও কিন্তু আমরা এসেছি সোয়ামনি ডেইরি ফার্মে। আমাকে কেন রেখেছেন?
হঠাৎ আপনাকে ডেকেছি, আপনার অক্সিজেনের ফেরিওয়ালা আমার বড় ভাইয়ের চ্যানেলে দিলে আমার গরুগুলাই অতি সহজেই আপনার বিক্রি হয়ে যায় দ্রুতগতি। আপনাকে আমার ভালো লাগে, সেজন্য আমি আপনাকে বারবার আমি প্রতি বছরে ঈদের ভিতরে আপনাকে আমি ডাকি।
তো গরু ক্রয় বিক্রয় কি শুরু হয়েছে?
গরু ক্রয় বিক্রয় শুরু হয় না, ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে শুরু হবে। ঈদের মাত্র আর আছে মাত্র বিশ পঁচিশ দিন বাকি আছে।
খামার করার গল্পটা একটু শুনবো, কিভাবে শুরু করেছিলেন?
খামার করার গল্পটা হচ্ছে, আমি বিগত অরিজিনালি আমার সিরাজগঞ্জ শহরের রেলগেটে আপনার নিউ ঢাকা রোড আমার মোটরসাইকেলের পেয়ার পার্টসের দোকান আছে। আমি ওখান থেকেই আমার বিভিন্ন ধরনের মোটরসাইকেল পেয়ার পার্টস ক্রয় করার জন্য আমার কাছে আসতো। ওনাদের কাছ থেকেই আমি একে একে গল্পটা শুনতাম যে ওনাদের বাসায় খামার আছে। সেই ভাগে আমি দেখতে পাচ্ছি যে আমি যদি একটা খামার করি তাহলে আমারও এরকম লাভজনক হবে। ওনারা বললো যে ভাই আপনি আগে ছয়টা আপনি ষাঁড় গরু দিয়ে শুরু করতে পারেন, ছয়টা ষাঁড় গরু দিয়ে শুরু করেন, আপনি যদি লাভজনক হয় তাহলে আপনি একটু খামার বাড়াইতে পারবেন।
তো
সেই আশার সুবাদে আমি মোটরসাইকেল পেয়ার পার্টসের ব্যবসা করতাম, পাশাপাশি আমি খামার করার জন্য উদ্যোগ নিয়েছিলাম। আমি মাত্র দুই হাজার বাইশ সাল থেকে ছয়টা গরু দিয়ে আমি শুরু করেছি। ছয়টা গরু থেকে আমি ওই ওই বছরেই আপনার আরও চারটা গরু বাড়াইছি, দশটা গরু। সেখান থেকে শুরু করে আমি আজ আমি এত দূরে আসছি। আমার পার্সের ব্যবসা দিয়ে শুরু। সিরাজগঞ্জ রেলগেটে আমার পেয়ার পার্সের দোকান আছে নিউ ঢাকা রোডে। যারা মোটর সাইকেল চালায় ওনারা সবাই আমাকে চেনে।
সর্বোচ্চ কত কেজি ওজনের গরু আছে এখানে?
সর্বোচ্চ এই লাল বাহাদুরটা হবে আপনার এই এক হাজার কেজি হবে
কেউ যদি গরু কিনে আপনার এখানে রেখে দেয়?
ইনশাল্লাহ। সে ব্যবস্থা আছে এখানে, সে ব্যবস্থা আছে। সেক্ষেত্রে ব্যবস্থা আছে, এখানে রেখে দিবে। প্রতিদিনের যে আমাদের ষাঁড় গরুর যে খাবারের কষ্টটা খরচা, সে খরচাটা উনি বহন করবে
আচ্ছা, আর যে অনেক সময় গরু আহ কিনবে, আপনার এখানে হয়তো আসতে পারবে না, পৌঁছায় দিতে পারবেন?
ইনশাল্লাহ, পৌঁছা দিতে পারবো। উনি যেভাবে সার্বিক সহযোগিতা চায় সে ব্যবস্থা আছে এখানে।
সেই ব্যবসার চেয়ে খামারে আসলে কতটা সফলতা পেয়েছেন?
ব্যবসার চেয়ে খামারের আপনার ব্যবসা তো ব্যবসায়, ওটা দিয়ে শুরু, এটাতে ব্যবসা ওটা আমার আজও আছে।
ব্যবসা থেকে আমি খামার পরিচালনা করতেছি। ইনশাল্লাহ আমার খামারেই বেশি লাভজনক আশা পাচ্ছি আর কি।
তা আপনার এই যে খামারের কার্যক্রমের দিন শুরু হয় কখন থেকে?
দিন শুরু হয় আপনার সকাল ভোর ছয়টার থেকে শুরু হয়, আপনার নয়টা পর্যন্ত, নয়টা পর্যন্ত কাজ চলে। নয়টা পর্যন্ত কাজ চলে, তখন আপনার নয়টা থেকে দশটা সাড়ে দশটা পর্যন্ত আপনার একটু বিরতি টাইম দেয়। বিরতি টাইমের থেকে তারপর সাড়ে দশটার থেকে আপনার আবার কাজ শুরু করে দেয় আপনার বারোটা পর্যন্ত।
গাভী লালন পালনের উদ্যোগ গ্রহণ করবেন কিনা?
আমি গাভী লালন পালন করার জন্য এবার ইনশাল্লাহ আপনার কোরবানির ভিতরে গরু, ষাঁড় গরু কিছু সেল দিয়ে গাভী কিছু উঠাইতে পারি ইনশাল্লাহ। ষাঁড় গরু কিছু ই করলে পারে, পাশাপাশি গাভী থাকলে পারে আর একটু আমার জন্য উপকার হয়। দোয়া চাইতেছি আপনাদের কাছে থেকে যে আমি যেন বিগত তিন বছরের চেয়ে বেশি আমি লাভবান হতে পারি এবং খামারটা যেন আরো পরিচালনা করতে পারি সুন্দরভাবে। দেখেন আমার খামারগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আমার গরুগুলা খুবই, ষাঁড় গরুগুলা খুবই শান্তশিষ্ট। আমি এনাদের ছেলে মেয়ের মতো করে মানুষ করি, প্লাস বাবা মার মতোই দেখি, খুবই ভালো লাগে। আমার ষাঁড় গরু দেখলেই ভালো লাগে, আমার খামারটার ভিতরে আসলেই মনটা ভরে যায়। নিয়েই আমার বেঁচে থাকার ইচ্ছা।
মানে গরুগুলোর প্রতি আপনার অগাধ ভালোবাসা।
জি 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 জি, অগাধ ভালোবাসা আছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে অক্সিজেনের ফেরিওয়ালা, আপনি বড় ভাই, আপনাকে যখন ডাকি আপনি তখনই আমি সাড়া পাই, এর জন্য আমি অসংখ্য ধন্যবাদ বড় ভাই। আপনার কৃতজ্ঞতা আমার চিরজীবন মনে থাকবে। আমি যদি খামার পালন করি, লালন পালন করি, তাহলে আমি আপনাকে ডাকবো, আপনি অবশ্যই আপনি আমার কাছে আসবেন, দোয়া করবেন, আমি যেন আরো বেশি বেশি সফলতা অর্জন করতে পারি। আমাকে আল্লাহ পাক হাত বাঁচা রেখুক, দীর্ঘ আয়ু জীবন কামনা করে সুস্থ সুন্দরভাবে জীবন পরিচালনা করতে পারি। আপনাকেও ধন্যবাদ বড় ভাই, আপনার মাঝে আমার খুবই আন্তরিক ভালোবাসা রইল বড় ভাই।
সুপ্রিয় দর্শক, যারা পবিত্র কোরবানি ঈদকে সামনে রেখে পবিত্র কোরবানির জন্য ভালো মানের গরু ক্রয় করতে চান, চলে আসুন আমাদের সিরাজগঞ্জের সোয়ামনি ডেইরি ফার্মে। যোগাযোগ করুন আমাদের তাইজুল ভাইয়ের সাথে, এছাড়া আমাদের আব্দুল সাত্তার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি এই খামারের বিষয়ে আরও জানতে চান, আমার সাথে যোগাযোগ করলেও আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। আমার mobile number zero one seven two eight zero five zero nine double four.